বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী 4.2 এর 4 নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো 4 নম্বরে তিনটি অঙ্ক আছে, ক খ গ। আমরা প্রথমেই ক নম্বর অঙ্ক করব। তো দেখো ক নম্বর অঙ্কে দেওয়া আছে, এখান থেকে সরল করতে হবে 7 log 10 ভিত্তিক 10/9 মাইনাস 2 log 10 ভিত্তিক 25/24 প্লাস 3 log 10 ভিত্তিক 81/80। তো আমরা এইটাকে সরল করব। তো এর জন্য আমরা এই যে 10 9 25 24 এবং 81 80 আমরা এই সংখ্যাগুলোকে আমরা প্রথমে ভেঙে ছোট করব। তো দেখো এটা কীভাবে, এখানে হচ্ছে সমান 7 log 10 ভিত্তিক 10 যদি আমরা ভাঙি তাহলে এটা হবে 5 ইন্টু 2, এখানে 9 ভাঙলে 3 স্কোয়ার মাইনাস 2 log 25 ভাঙলে এখানে হবে 5-এর উপরে স্কোয়ার, এবারে 24। তো এখানে 24 যদি আমরা ভাঙি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 3 ইন্টু 8। যেহেতু আমাদের 3 বেজ আছে, আমাদের লক্ষ্য করতে হবে যে আমাদের পূর্বে যেগুলো বেজ আছে এই বেজগুলো আবারও নিয়ে আসার চেষ্টা করতে হবে। তো এখানে যেহেতু 3 আছে আমরা 3 ইন্টু 8 লিখব প্রথমত, 3 ইন্টু 8 তাহলে 24 প্লাস আবারও 3 log, এখানে আমরা 81কে যদি আমরা ভাঙি তাহলে এখান থেকে আমরা পাবো 3 টু the পাওয়ার 4, অর্থাৎ 3কে চারবার যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 81 হয়। এরপরে আমরা 80কে ভাঙলে কিন্তু এখান থেকে আমরা বেজ আছে দেখো 3, 3 দ্বারা কিন্তু 80 বিভাজ্য নয়, তাহলে 5 দ্বারা কিন্তু 80 বিভাজ্য, এটা হচ্ছে 5 ইন্টু 16। তাহলে এখানে আমরা লিখব 5 ইন্টু 16। তো আমরা এখন যে বড় সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোতে আমরা এখন আবারও ছোট করব। তাহলে এখানে সমান 7 log 10 ভিত্তিক 5 ইন্টু 2, এখানে 3 স্কোয়ার মাইনাস 2 log 10 ভিত্তিক এখানে 5 স্কোয়ার, এখানে 3 ইন্টু 8, এখানে কিন্তু 8কে আমরা যদি 2কে কিউব করি তাহলে কিন্তু 8 হয়, তাহলে কিন্তু 8 থেকে আমাদের আবারও আরেকটা বেস চলে আসলো, প্লাস এখান থেকে 3 log 10 ভিত্তিক এখানে হচ্ছে 3 টু the পাওয়ার 4, আর এখানে 5 আছে। এবারে আমরা যদি 16কে ভাঙি তাহলে এখান থেকে আমরা কিন্তু পাবো 2 টু the পাওয়ার 4, অর্থাৎ 2কে আমরা যদি চারবার গুণ করি তাহলে কিন্তু 16 হয়, তাহলে এখান থেকে কিন্তু আবারও 2 বেজ আসলো। তো আমরা এখন এই লগের আগে যে সংখ্যাগুলি রয়েছে আমরা এই সংখ্যাগুলি আমরা এই লগের পরের আমরা সংখ্যাগুলোর উপরে আমরা পাওয়ার করে দিব। তাহলে এখান থেকে দেখো সমান, এখানে থাকবে লগ 10 ভিত্তিক, এখানে যা ছিল তাই 5 ইন্টু 2, এখানে 3 স্কোয়ার 7 উপরে পাওয়ার হয়ে যাবে, মাইনাস এখান থেকে 2 পাওয়ার করে তাহলে এখানে থাকবে লগ 10 ভিত্তিক এখানে আছে 5 স্কোয়ার, এখানে 3 ইন্টু 2 2 কিউব, এর উপরে 2 অর্থাৎ স্কোয়ার, প্লাস লগ 10 ভিত্তিক এখানে 3 টু the পাওয়ার 4, এখানে 5 into 2 to the power 4, এর উপরে 3। তো এখন আমরা যেই পাওয়ারগুলো আমরা উপরে দিয়েছি, আমরা এই পাওয়ার কিন্তু সবার সাথেই আছে, যেমন এই 7 পাওয়ার সবার উপরে আছে, 2 সবার উপরে আছে এবং 3 সবার উপরে আছে। তো আমরা এখন এই পাওয়ারগুলি সবার উপর দিয়ে দিব। তাহলে এখানে লগ 10 5 এর উপর 7 into 2 to the power 7, অর্থাৎ 5 to the power 7 into 2 to the power 7। আর এখানে 3 টু the পাওয়ার কিন্তু এখানে 2 আছে, অর্থাৎ স্কোয়ার আছে। তাহলে এবারে স্কোয়ার এবং 7 অর্থাৎ 2 এবং 7 গুণ হবে, তাহলে এখানে 2 ইন্টু 7, তাহলে এবার 14 মাইনাস লগ 10 ভিত্তিক, তাহলে এখানে আসবে 5 to the power 2 into 2, অর্থাৎ এখানে 5 টু the পাওয়ার 4, এখানে 3 টু the পাওয়ার কিছু না, এখানে যেহেতু 1 তাহলে আমরা এখানে স্কোয়ার দেব, এরপরে 2 to the power 3 into 2 তাহলে 6, প্লাস আবারও লগ 10 ভিত্তিক এখানে 3 to the power 4 into 3, তাহলে হবে 3 to the power 12, 5 to the power শুধু 3 into 2 to the power 4 into 3, তাহলে এটা হচ্ছে 4 ইন্টু 3, তাহলে 12। এখন আমরা এখান থেকে লগ কমন নেব। তো দেখো লগ কমন নিলে এখানে থাকবে 5 to the power 7 into 2 to the power 7 divided 3 to the power 14। তো আমরা যেহেতু লগ কমন নিয়েছি, আমরা জানি যে লগ কমন নিলে মাইনাস ভাগ হবে এবং প্লাস গুণ হবে। তাহলে আমরা এখানে যেহেতু লগ কমন নিয়েছি, তাহলে মাইনাসের কারণে আমরা এখানে ভাগ চিহ্ন দেব। তাহলে এখানে লগ যেহেতু কমন, তাহলে এখানে থাকে 5 টু the পাওয়ার 4, আর এখানে থাকে 3 square into 2 to the power 6। এবারে প্লাস, তাহলে প্লাসকে গুণ করে দিব, তাহলে এখানে থাকবে 3 to the power 12 5 cube into 2 to the power 12। তো আমরা এইবার এই ভাগকে আমরা গুণ করে দেব। তো আমরা জানি যদি ভাগকে গুণ করা হয় তাহলে কিন্তু ভাগের পরবর্তী যেই ভগ্নাংশ থাকবে এটা কিন্তু উল্টে যাবে, অর্থাৎ লবকে হর এবং হরকে লব করতে হবে। তাহলে এখানে সমান লগ 10 ভিত্তিক 5 to the power 7 2 to the power 7 divided 3 to the power 14, আমরা এই ভাগকে গুণ করে দিলাম। তাহলে এখানে হর লব হয়ে যাবে, অর্থাৎ 3 স্কোয়ার এবং 2 টু the পাওয়ার 6 এটা উপরে যাবে। তাহলে এখানে 3 square into 2 to the power 6 এবং 5 টু the পাওয়ার 4 এটা হর হয়ে যাবে, 5 to the power 4 into এখানে যা ছিল তাই, অর্থাৎ এই ভগ্নাংশের কোনো পরিবর্তন হবে না যেহেতু ইন্টু ছিল। তাহলে 3 to the power 12 5 to the power 3 অর্থাৎ 5 cube into 2 to the power 12। তো আমরা এখন উপরে সবগুলো গুণ আছে এবং নিচে সবগুলো গুণ আছে, অর্থাৎ উপরের সাথে উপরের সবগুলো গুণ এবং নিচের সাথে সবগুলো নিচে গুণ আছে। তো আমরা এখন একটি বেস আমরা নিয়ে সেই বেস যদি ডাবল থাকে বা তিনটা থাকে আমরা সেই বেসগুলো নিয়ে আমরা পাওয়ার যোগ করে দেব সূচকের নিয়মে। তাহলে দেখো এখানে উপরে কিন্তু 5 একটাই রয়েছে, তাহলে এখানে শুধু 5 থাকবে। তাহলে লগ 10 ভিত্তিক এখানে 5 শুধু একটা, তার উপর 7। এরপর দেখো 2 আছে, এখানে 2 আছে একটা এবং এখানে আছে একটা দুইটা, তাহলে এখানে আমরা 2 এর জন্য দুইটা 2 একটা 2 নিব, এর পাওয়ার হচ্ছে 7 প্লাস এর পাওয়ার হচ্ছে 6, তাহলে এখানে ইন্টু থাকার কারণে এটা গুণ হয়ে গেল। এরপরে আমরা এখন 3 পাওয়ার নিব, তাহলে 3 টু the পাওয়ার এখানে আছে একটা 3, এরপরে এখানে আছে একটা 3, তাহলে এখানে আছে দুইটা 3, তাহলে এখানে 3 to the power 2 plus 12। এরপরে নিচে আমরা দেখো 3 আছে, তাহলে 3 টু the পাওয়ার এখানে 14 একটাই 3 আছে, তাহলে 3 to the power 14 into 5 আছে একটা এবং একটা দুইটা, তাহলে 5 টু the পাওয়ার এখানে 4 প্লাস এই পাওয়ার 3। এরপরে 2 2 আছে একটাই, অর্থাৎ 2 টু the পাওয়ার 12। তো আমরা এখন এই পাওয়ারগুলো যোগ করে দেবো লগ 10 ভিত্তিক, তাহলে এখানে 5 to the power 7 2 to the power 7 plus 6 13 into 3 to the power 2 plus 12 14, এবারে 3 to the power 14 5 to the power 4 plus 3 7 2 to the power 12। তো আমরা এখন উপরে নিচে সূচক করবো। এবার যেহেতু উপরে এবং নিচে আমাদের বেজ সমান আছে এই জন্য আমরা সূচক করবো, ভাগের ক্ষেত্রে কিন্তু পাওয়ার বিয়োগ হবে। তাহলে এখানে লগ আমরা এখান থেকে 5 একটা নিব, তাহলে একটা 5 নিলে এখানে থাকে 7 আর ভাগের কারণে মাইনাস এই 7। এরপরে আমরা 2 নিব, তাহলে 2 নিলে এখানে থাকে 13, ভাগের কারণে মাইনাস 12। এরপরে 3, 3-র উপর 14, ভাগের কারণে মাইনাস এই 14।
তাহলে সমান এখানে কিন্তু 7 7 কাটবে, প্লাস মাইনাস 14 14 কাটবে, তাহলে এখানে থাকবে লগ 10 ভিত্তিক 5 to the power 0 into 2 to the power 13 minus 12, তাহলে 1, 3 to the power 0, তাহলে সমান লগ 10 ভিত্তিক something to the power 0, অর্থাৎ কারোর উপর পাওয়ার 0 হলে সেটা 1 হয়, 2 এর উপর পাওয়ার 0 1, তাহলে এটা শুধু 2 হবে, 3 এর উপর 0 এটা হচ্ছে 1। তাহলে আমরা এখন লগ 10 ভিত্তিক 1 2 এবং 1 গুণ করলে এখানে হবে 2, তাহলে লগ 2 হচ্ছে 4-এর ক নম্বরের অ্যান্সার। তো আমরা এখন খ নম্বর অঙ্ক করব। তো দেখো 4-এর খ নম্বর অঙ্কে দেওয়া আছে লগ 7 ভিত্তিক 5 root 7 into root 7 minus log 3 ভিত্তিক ঘনমূল 3 প্লাস লগ 4 ভিত্তিক 2। তো আমরা এখন এটা সমাধান করব। তো আমরা দেখো এটা লিখে নিয়েছি। তো দেখো এখানে আমরা এখন এখান থেকে সমান লগ 7 ভিত্তিক আমরা এখানে জানি যে ঘনমূল অর্থাৎ 5 রুট 7 মানে এটা হচ্ছে পাওয়ার 1 বাই 7 1 বাই 5। তো আমরা এই 7-এর উপরে পাওয়ার লিখবো 1 বাই 5 ইন্টু এই রুট হচ্ছে 1 বাই 2 পাওয়ার, তাহলে 1 বাই 2, এরপরে মাইনাস লগ 3 ভিত্তিক 3, এই ঘনমূল হচ্ছে 1/3 অর্থাৎ 1 বাই 3 পাওয়ার, প্লাস এখানে হচ্ছে বেজ আছে 4 এবং ভিত্তি আছে 4 এবং বেস 2, তাহলে আমরা এখান থেকে বেস 4 নিয়ে আসবো, তাহলে এখানে লগ 4 ভিত্তিক আমরা এখানে রুট 4 দেবো, তাহলে এটা কিন্তু রুট 4 মানে হচ্ছে 2। তো এখন আমরা এখান থেকে পাওয়ার পাওয়ার যোগ করে দেবো, তাহলে লগ 7 ভিত্তিক আমরা একটা 7 নিলে এখানে 1 বাই 5, এর সাথে যেহেতু 7 গুণ আছে তাহলে plus 1 by 2 minus log 3 ভিত্তিক এখানে 3-এর উপর 1 বাই 3 প্লাস লগ 4 ভিত্তিক 4 এর উপরে 1 বাই 2। তো আমরা এখন এখানে লসাগু করব, লগ 7 ভিত্তিক 7-এর উপর লসাগু হবে 5 এবং 2 এর লসাগু হচ্ছে 10, তাহলে 5 দ্বারা 10কে ভাগ করলে 2 হবে, 2 এবং 1 গুণ করলে হবে 2, প্লাস 2 দ্বারা 10কে গুণ করলে 5, 5 দ্বারা 1কে গুণ করলে 5, এরপরে মাইনাস আমরা যে লগের পরে যে পাওয়ার থাকবে আমরা এটা লগের আগে নিয়ে আসবো, তাহলে 1/3 লগ 3 ভিত্তিক 3 হবে এখানে, প্লাস এখানে লগ এখানে হাফ ছিল তাহলে আমরা এখানে সামনে হাফ নিব, তাহলে লগ 4 ভিত্তিক 4 ভিত্তিক 4।
তাহলে এখানে আসবে লগ 7 ভিত্তিক 7-এর উপর 7/10 মাইনাস 1/3 লগ 3 ভিত্তিক 3, তাহলে এটা হচ্ছে 1 প্লাস 1/2 লগ 4 ভিত্তিক 4, এটা হচ্ছে 1। আমরা জানি যে এটা সূত্র হচ্ছে লগ এ ভিত্তিক এ হলে এটা 1 হয়। তো আমরা এই সূত্র থেকে 4 ভিত্তিক 4 এর মান 1 এবং 3 ভিত্তিক 3 এর মান 1 লিখেছি। তাহলে এখানে 7/10 সামনে চলে আসবে লগের সামনে, তাহলে এখানে হবে 7/10 লগ 7 ভিত্তিক 7 মাইনাস 1/3-এর সাথে 1 গুণ করলে 1/3 প্লাস 1/2 এর সাথে 1 গুণ করলে 1/2। তো এখন এখান থেকে আবার লগ 7/10 থাকবে, এখানে লগ 7 ভিত্তিক 7 হলে এটা 1 হয়, into 1 minus 1/3 plus 1/2। তাহলে এখানে 1-এর সাথে গুণ করলে 7/10 হবে মাইনাস 1/3 প্লাস 1/2। তাহলে আমরা এখানে লসাগু করব। তাহলে লসাগু 10, 3 এবং 2 এর লসাগু, আমরা 10, 3 এবং 2 এর লসাগু করব। দেখো 2 দ্বারা ভাগ করলে 5 থাকে, এখানে 3 এখানে 1, তাহলে 2 ইন্টু 5 10, 10 ইন্টু 3 তাহলে 30, এখানে লসাগু হবে 30। তাহলে 10 দ্বারা 30কে ভাগ করলে হবে 3, 3 দ্বারা 7কে গুণ করলে হবে 3 ইন্টু 7 21, মাইনাস 3 দ্বারা যদি 13কে ভাগ করা হয় 30কে তাহলে এটা হবে 10, 10 ইন্টু 1 তাহলে 10, প্লাস 2 দ্বারা 30কে যদি ভাগ করা হয় তাহলে 15 হবে, 15 দ্বারা 1কে গুণ করলে 15। তাহলে এখানে হচ্ছে প্লাসের রাশি 21 এবং 15, তাহলে এই দুটো যোগ করলে হবে 36 মাইনাস 10 ডিভাইডেড 3 30, তাহলে সমান 36 থেকে 10 বাদ দিলে হবে 26 ডিভাইডেড 30। তো আমরা এটা অ্যান্সার রাখতে পারবো। তবে আমরা যদি এটা ভাগ করি তাহলে আমরা এটাকে 2 দ্বারা ভাগ করতে পারি, তাহলে এখানে হবে 13 ডিভাইডেড 15, তাহলে সমান 13 ডিভাইডেড 15 অ্যান্সার। তো আমরা এখন গ নম্বর অঙ্ক করব। তো দেখো গ নম্বরে দেওয়া আছে লগ ই ভিত্তিক a cube b cube by c cube plus log e ভিত্তিক b cube c cube by d cube plus log e ভিত্তিক c cube d cube by a cube minus 3 log e ভিত্তিক বি স্কোয়ার সি। তাহলে আমরা এটা সরল করবো এখন, এটা আমরা আগে লিখে নিয়েছি। তাহলে দেখো এখান থেকে আমরা প্রথমেই লগ কমন নেব, এখান থেকে প্রথম তিনটা থেকে আমরা লগ কমন নিব। তাহলে এখান থেকে লগ কমন নিলে এখানে দেখো a cube b cube divided c cube, plus থাকলে গুণ হয়, আমরা আগেই বলেছিলাম যে লগ কমন নিলে প্লাস গুণ হয় এবং মাইনাস ভাগ হয়। এরপরে লগ যেহেতু কমন তাহলে এখানে থাকে b cube c cube divided d cube, plus থাকলে আবারও গুণ, এরপরে c cube d cube divided a cube, এরপরে মাইনাস এখানে লগ ই ভিত্তিক বি স্কোয়ার সি, এই যে লগের আগে যে 3 ছিল এটা আমরা এখন পাওয়ার করে দেব। তাহলে দেখো আমরা এখান থেকে সূচক করতে পারি, আবার এখান থেকে কেটে দিতে পারি। এখান থেকে দেখো সি কিউব সি কিউব উপরে নিচে ভাগ কেটে গেল, ডি কিউব ডি কিউব এবং এ কিউব এ কিউব। তাহলে এখানে থাকলো লগ ই ভিত্তিক এখানে বি কিউব বি কিউব, তাহলে বি কিউব বি কিউব এবং সি কিউব, তাহলে বি কিউব বি কিউব গুণ করলে হবে b to the power 6 আর এখানে c cube minus log e ভিত্তিক এখানে বি স্কোয়ার সি আছে, এর উপর কিউব আছে, তাহলে বি স্কোয়ারকে কিউব করলে হবে b to the power 6 minus C K cube into C K cube করলে হবে সি কিউব। তাহলে আমরা এখান থেকে লগ কমন নেব। এখন লগ কমন নিলে এখানে হবে b to the power 6 c cube, minus থাকলে এটা ভাগ b to the power 6 c cube, তাহলে এখানে হবে সমান লগ ই ভিত্তিক এখানে ভাগ, তাহলে ভাগ এখানে কাটলে থাকবে শুধু 1, তাহলে সমান 0। যেহেতু আমরা জানি যে লগ 1 সমান 0, তো এখান থেকে লগ ই ভিত্তিক 1 সমান 0, তাহলে এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার।